মহান স্বাধীনতা দিবস। এই দিনে এই দিনে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। পঁচিশে মার্চ রাতে, কালো রাতে পাক হানাদার বাহিনী যখন সুপরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের উপর যুদ্ধ ঘোষণা করেছিল, পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড শুরু করেছিল, ঠিক তারপরের দিনে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই বগুড়ার কৃতি সন্তান, বিএনপির প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান ঘোষণা করেছিলেন, I Major Zia declare the independent of Bangladesh. উনি ঘোষণা করার মাধ্যমে সেই কিং কর্তব্য বিমূঢ় জাতিকে পথের উনি নির্দেশনা দিয়েছিলেন যে এখন থেকে, এবং শুধু উনি ঘোষণা দিয়েই নয়, শান্ত হন নাই, উনি প্রথম বাংলাদেশিদের মধ্যে থেকে উনি প্রথম এই পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে উনি বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। সেই থেকে স্বাধীনতা যুদ্ধের শুরু। কিন্তু আমরা গত পনেরোটি বছর কি ইতিহাস দেখলাম, এই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে বিকৃতি করতে করতে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, এই মহান নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেই নামে উল্টাপাল্টা কথা বলা হয়েছিল। উনি যে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এটা বলা বলাই মহাপাপ ছিল। হাইকোর্টের রায়ের মাধ্যমে সেই কথাটি নিষিদ্ধ ঘোষণা করে তারা বলেছিল যে স্বাধীনতা ঘোষণা নাকি এই মুক্তিযুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, আমরা যেটাই বলি না কেন, এই ঘোষণা নাকি শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছিল। অথচ ইতিহাসের কি নির্মম শিক্ষা ওদের জন্য অপেক্ষা করছে, সেটা হলো তার এই বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের যে সহযোদ্ধা তাজউদ্দিন সাহেব, তাজউদ্দিন সাহেবের কন্যা একটি বই লিখে গিয়েছেন, নেতা ও পিতা। সে বইতে লিখেছেন, আমার পিতা জনাব তাজউদ্দিন আহমেদ এই ছাব্বিশে মার্চের রাতে সন্ধ্যাবেলায় নিজের টেপ রেকর্ডার নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে উনি গিয়েছিলেন। যে বলেছিল, নেতা, দেশের অবস্থা ভয়াবহ খারাপ, আপনাকে হয়তোবা তারা গ্রেপ্তার করতে পারে বা আপনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কোনো সুযোগ নাও পাইতে পারেন, আমি টেপ রেকর্ডার নিয়ে এসেছি, এই টেপ রেকর্ডারে আপনি দয়া করে এক মিনিটের জন্য হলেও, দুই মিনিটের জন্য হলেও আপনি স্বাধীনতার, বাংলাদেশের মানুষের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিন। কিন্তু শেখ মুজিব সেদিন স্বাধীনতার ঘোষণা দেননি। উনি বলেছিল, তাজউদ্দিন, তুমি কি আমাকে ফাঁসির কাছে ঝুলাতে চাও? আমি যদি আজকে স্বাধীনতার ঘোষণা দেই তাহলে এই পাকিস্তানি সরকার, এই পাকিস্তানি সরকার আমাকে ফাঁসিতে ঝুলাবে। অতএব উনি স্বাধীনতার ঘোষণা দেননি। আমরা সেই তাজউদ্দিন সাহেবের মেয়ের বইতে এখনো লেখা, সেই বইও নিষিদ্ধ করা হয়েছিল, সে বই এখন বাজারে কিনতে পাওয়া যায়, নেতা ও পিতা নামে যে বইটি, সেখানে লেখা রয়েছে তাজউদ্দিন আহমেদ মনের কষ্টে উনি অভিমান করে সেই বঙ্গবন্ধুর বাড়ি থেকে বের হয়ে চলে আসছিলেন। সে শেখ মুজিবের বাড়ি থেকে উনি অভিমান করে বের হয়ে উনি মনের ক্ষোভে দুঃখে উনি টেপ রেকর্ডার হাতে করে নিয়ে উনি পথে হাঁটে হাঁটে ওনা উনি ওনার বক্তব্য ছিল, আমি যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাব, আমার আর যাওয়ার জায়গা থাকলো না, আমি শেখ মুজিবকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কথা আমি পারলাম না, তাহলে এই জাতির কি হবে? ঠিক সেই মুহূর্তে আমাদের সন্তান এই বগুড়ার মাটিতে যিনি জন্মগ্রহণ করে বগুড়ার মানুষকে সম্মানিত করেছেন, এই বগুড়ার মানুষকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি সম্মানের জায়গায় অধিষ্ঠিত করেছেন শহীদ জিয়াউর রহমান, উনি সেই সময় স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উনি জানে যে এই দেশ যদি স্বাধীন হতে না পারে তাহলে ওনাকে কিভাবে যে ফাঁসি দেওয়া হবে, ওনার পরিবার পরিজনকে ফাঁসি দেওয়া হবে, ওনার আত্মীয় স্বজনকেও ফাঁসি দেওয়া হবে। তারপরে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। অথচ বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা চেষ্টা করেছে বিভিন্নভাবেই শেখ হাসিনার শাসনামলে এই জিয়াউর রহমানকে, শহীদ জিয়াউর রহমানকে উনি রাজাকার প্রমাণ করার জন্য চেষ্টা করেছেন। আমরা ধিক্কার জানাই, আমরা লজ্জা লজ্জা পেয়েছি, আমরা কষ্ট পেয়েছি। আজকে এই মাহফিল থেকে ধিক্কার জানাই শেখ হাসিনার সেই পচা রাজনীতিকে। আপনার রাজনীতিকে যে পচনশীল, তখনই আমাদের মহান নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, এই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে, যতদিন বেশি ক্ষমতায় থাকবে ততদিন বেশি দুর্গন্ধ ছড়াবে। ঘটনাও তাই ঘটল। এমন দুর্গন্ধ, এমন দুর্গন্ধ এই আওয়ামী লীগ আজকে তারা পথে ঘাটে বের হতে পারে না, তারা জনগণের সামনে আসতে পারে না। যে দুই চারজন এখনো বাংলাদেশের মাটিতে অবস্থান করছে এই আওয়ামী লীগের নেতারা, তারা ঘর থেকে বেরোয় না। তারা জানে যদি বাংলাদেশের মানুষ বুঝতে পারে এটা আওয়ামী লীগের নেতা, সঙ্গে সঙ্গে তার গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তাদেরকে তুলে দেবে। এই হলো আওয়ামী লীগের বর্তমান অবস্থান। তাই আসুন, জুলাই আগস্ট মাসে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে যেতে বাধ্য করেছে। শেখ হাসিনা পরাজিত শক্তি। এখন এই পরাজিত শক্তির আস্ফালন আমরা দেখছি তার স্বামীর বাড়িতে বসে থেকে, সেই ভারতের মাটিতে বসে থেকে শেখ হাসিনা তার স্বামীর গরমে এখনো বাংলাদেশের মাটিতে ষড়যন্ত্র করার উনি স্বপ্ন দেখছে। আমরা বলতে চাই, বিএনপির পক্ষ থেকে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আপনারা সাবধানে থাকবেন। এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে সর্বসময় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র শুধু শুধু দেশটা নয়, এই দেশ যেন একটি স্থিতিশীল জায়গায় যেতে না পারে তারও জন্য ষড়যন্ত্র চলছে। তাই আমি বলতে চাই যে এখন এই আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনের কথা যখনই বিএনপির পক্ষ থেকে বলা হয়, তখনই কিছু কিছু মহল, কিছু কিছু রাজনৈতিক দল, এই নতুন ছাত্রদের রাজনৈতিক দল হইতে শুরু করে তারা ফোঁস করে ওঠে, তারা মনে সবল মারবে নির্বাচনের কথা বলতে বলতেই, বলার সঙ্গে সঙ্গেই। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আমরা যখন এই ওয়াজ, এই মাহফিল আসছিলাম গাড়িতে চড়ে, আমি কিছু পোস্টার দেখলাম। আপনারা দেখেছেন কিনা, অনেক বড় দাড়িওয়ালা একজন মানুষ পোস্টার দিয়েছেন, সেখানে লেখা রয়েছে বগুড়া ছয় আসনের পক্ষ থেকে উনি উনি জামাতে ইসলামের পক্ষ থেকে মনোনীত হয়ে উনি বগুড়াবাসীর দোয়া চেয়েছেন, বগুড়াবাসীকে ঈদ মোবারক দিয়েছেন। অথচ ওনারাই বেশি বেশি করে নির্বাচনের বিরোধিতা করেন। এটা কোন ধরনের রাজনীতি আমরা বুঝে উঠতে পারি না। আপনারা পোস্টার ছাপাবেন, আপনারা দোয়া চাবেন, ভোট চাবেন, কিন্তু যখন সরকারের কাছ থেকে নির্বাচনের দাবি করা হবে তখন তার বিরোধিতা করবেন। আবার ছাত্রদের নেতা সার্জিস আলম পঞ্চগড়ে গিয়েছে শতাধিক গাড়ির বহর নিয়ে ভোটের প্রচারণা করার জন্য, অথচ বিএনপি যখন নির্বাচনের কথা বলে তখন এই সার্জিস আলম বিরোধিতা করে। এটা কোন ধরনের রাজনীতি? এই হটকারিতার রাজনীতি বন্ধ করুন, এই স্ববিরোধী রাজনীতি বন্ধ করুন। বিএনপি দেশের মানুষের রাজনীতি করে, বাংলাদেশের মানুষের জনগণকে ধারণা ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য কাজ করে যাচ্ছে। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ সেই রাজনীতির সঙ্গে অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সদর আসনের মানুষ সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমানকে নির্বাচিত করবে এই বগুড়া সদর আসন থেকে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের মহান নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান এবং দেশ ও জাতির তাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে আজকে পরাজিত শক্তির বিদায় কামনা করে আজকে আমাদের এখানে দোয়া হবে, সেই দোয়াতে আপনারা অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম। আজকের এই মাহফিল সফল হোক, সুন্দর হোক। এর মধ্যে আমি দেখছি আমাদের দুই অ্যাডভোকেট, আমাদের একজন।